আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। শুভ নববর্ষ সবাইকে। নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক, অনেক অনেক শুভকামনা নিয়ে আসুক, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর নতুন বছরের প্রথম দিন আমি কি করলাম, আসলে আমরা বাঙালিরা মানে একটু বাহানা খুঁজি ভালো মন্দ খাওয়ার জন্য। আর এটা তো মানে একদম খাসি, কোরমা, পোলাও এগুলোর থেকে মনে হচ্ছে অনেক কিছু অনেক বেটার। এটা সবসময় করা হয় না, তো সেগুলোর মতোই আসলে এটা হচ্ছে ভালো মন্দ আমার মনে হচ্ছে। কারণ আমি বেসিক্যালি কখনো তো পান্তা ভাত সারা বছরে খাই না, ঠিক আছে? তো ওইটার জন্য আমি একটা সুতা খুঁজছিলাম যে এখন হচ্ছে আমি পয়লা বৈশাখে পান্তা ভাত খাবো। আমার বাসায় কেউ না পান্তা ভাত পছন্দ করে না, মানে সবসময় খাওয়া হয় না, খায় না, আমিও খাই না। আমি কিন্তু অনেক পছন্দ করি, কিন্তু আমি মানে খেলে যদি আবার মুটিয়ে যাই সেজন্য আর খাই না আর কি। তো আজকে খাবো, এই বছরে এক বছরে আজকে খাবো আর কি। তো যাই হোক, আমার হচ্ছে একটা ছোট্ট ইলিশ মাছ ছিল, তো ভাবলাম কেননা আজকে এটা ফ্রাই করে নিই, অনেকদিন যাবৎ ছিল ফ্রিজে। তো হচ্ছে কি আমি তার সাথে ডিম ভাজি করব, আলু ভর্তা করব, একে একে সেগুলোই আপনাদের সঙ্গে প্রেজেন্টেশন করছি আর কি। আর সবগুলো আমি মাটির হাঁড়িতে করার চেষ্টা করতেছি যাতে কিনা একটা বাঙালিয়ানা ভাইবস আসে আর কি। মানে আজকে সকালটা একদম অন্যরকম ছিল। যাই হোক, একদম ভোরবেলায় উঠে আয়োজন করলাম, আর একদম ভোরবেলায় আজকে খেয়ে ফেললাম আর কি। এত তাড়াতাড়ি কিন্তু নাস্তা করা হয় না, আজকে অনেক তাড়াতাড়ি খেয়ে ফেলছি। আর দেখেন আজকে আমার গলার অবস্থাও খারাপ, গলা ব্যথা হয়ে গেছে। এখন কি পান্তা ভাত খাওয়াতে গলা ব্যথা হয়ে গেছে বুঝলাম না কিছু। যাই হোক, আপনাদের কি অবস্থা, কি কি খেলেন, কেমন কাটলো আজকের দিনটা? আর অনেকে অনেক কিছু ভাবতে পারেন, অনেকে বলবেন যে আপনি মুসলমান এগুলা মানে করতেছেন কেন বা আর বা এটা হচ্ছে মানে যার যার রুচি, মানে এটা একটা আনন্দ, এটা কিছু দিবস পালন করা নিয়ে কোনো কথা না, ঠিক আছে? তো এটা নেগেটিভলি কেউ নেবেন না, খাওয়া তো যে কোনো দিনে খাওয়া যায়। তো যাই হোক, আজকে একটু বাঙালিদের স্পেশালভাবে স্পেশাল খাবার খাইলাম আর কি। তো এটা আবার অন্য কিছু মনে করেন না কেউ। আর দেখেন আমি সবসময় কিন্তু আলু ভর্তা কাঁচা পেঁয়াজ দিয়ে করি না, আজকে মনে হচ্ছে যে কাঁচা পেঁয়াজ দিয়ে করি। সবসময় বেরেস্তা দিয়ে করতে করতে মানে একটা অন্যরকম স্বাদ আর কি। তো আজকে ভাবলাম যে একদম কাঁচা পেঁয়াজ দিয়ে করি, অন্যরকম স্বাদ আসবে হয়তো। তো যেভাবে সেই কাজ, কাঁচা পেঁয়াজ দিয়ে আজকে হচ্ছে শুকনো মরিচ দিয়ে সুন্দর করে আলু ভর্তাটা করে নিয়েছি। আমার সব কিছুর থেকে আমার কাছে আলু ভর্তাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, বিশ্বাস করেন। আর আলু ভর্তার সঙ্গে যদি সরিষার তেলটা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, অনেক অনেক মজা লাগে। একে একে আমার সব আয়োজন হয়ে গেছে আর কি। কিন্তু ইলিশ মাছ ভাজলাম, ডিম ভাজলাম, শুকনো মরিচও ভাজলাম, ভর্তাটাও করলাম, আর ভাতটা কিন্তু পানি দিয়ে রেখেছিলাম। তো এখন পানি দেওয়ার আগে আর কি সার্ভ করে দেখালাম আর কি। এই তো।
আমার আজকের আয়োজনে এগুলো এগুলো ছিল। তো কেননা আমি একটু খেয়ে দেখাই আপনাদেরকে, হ্যাঁ। আর মানে সব কিছুই যখন করেছি তখন একটু খেয়ে না দেখাইলে কি চলে? চলেন একটু খেয়ে দেখাই, <laughs> বেড়ে নিচ্ছি আবারও। আচ্ছা, এই পর্যায়ে একটা অনুরোধ, প্লিজ যদি ভিডিও ভালো লাগে একটু like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ। হচ্ছে ভাতের মধ্যে পানি ঢেলে দিচ্ছি, ঠিক আছে? আর পান্তা ভাতে পানি না ঢাললে তো এটা পান্তা ভাত হবে না। তো পানি ঢেলে দিলাম আর মরিচ দিলাম। আমি কিন্তু অনেক অনেক ঝাল খাইতে পারি, আর এত এত ঝাল খাইলে আমার আবার সমস্যা হয়ে যায় গ্যাস্ট্রিকের। কিন্তু আমি এরপরও ঝালটা ছাড়তে পারি না, কেন যে আমার এমনটা হয় আমি বুঝি না। আজকে অনেক অনেক কথা বলতেছি আপনাদের সঙ্গে, সাথে কিন্তু খাবারটাও খাওয়া শুরু করে দিয়েছি। হ্যাঁ, আর এই যে পান্তা ভাতে লবণ দিতে ভুলে গেছি, লবণ দিয়ে দিলাম। লবণ আর লেবু, লেবুটা মিক্স না করলে মানে পান্তা ভাত একদম অসম্পূর্ণ। আর হচ্ছে গিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা তো আমি কেটে রেখে দিয়েছি পাশ দিয়ে, কিন্তু নিতেই ভুলে গেছি। দেখেন ভিডিও করতে গেলে যে কত কি করতে হয়, মানে 3 মিনিটের ভিডিওর জন্য 3 ঘন্টা তো কেটেই যায় অনেক সময়। মানে কত কি হাবিজাবি নিতে হয়, পরে হচ্ছে মনে থাকে না, আবার নেই, আবার হাত আর হাত ধুতে ধুতে তো আমার অবস্থাই খারাপ। ওকে, খেতে খেতে তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।